এদিকেও তো খেজুর দি। আমি কাঁচা খেজুর অন পাইলে আধা কেজি লয়ে যাবো।
মদিনাতে।
মদিনাতে খেজুর বেশি।
খাইবার লাগে, এখানে খাইবার লাগে।
আধা কেজি। আধা কেজি। আমি অন্য দিন সুরমা ইয়ানো ভালো নাই।
কেনাকাটা
সুরমা।
সব একই রকম। গাড়ি বন্ধ রয়েছে নাকি?
না, না। গাড়ি বানানোর দরকার নাই। হাজি সাহেব। ওটার ভিতরে ফ্রিজ চলতেছে, আইসক্রিমের নামাইছে। ঠাইট মারি লইব।
হ্যাঁ।
বাঙালি ফচ্চার ফেচ্চার সারিয়া দিব রোড।
প্রকাশ্যে বেচারা। হ্যাঁ, গোপনে। গোপনে।
আবার হাইতে দি দেখছি একবার হাইতে হাইতে আইছে।
ওই পাহাড়ের উপরে ওইদিকে জায়গা আছে, এইদিকে নাই। হ্যাঁ, এদিকে প্রকাশ্যে নাই।
এটাও আল্লাহ পাকের একটা নিদর্শন, এই কবুতরগুলি। হ্যাঁ, নিদর্শনের মধ্যে এটাও একটা। মাঝখানতে যাবো, মাঝখানতে গিয়ে আমাদের নামো। না ভাই, আমাদের যাবো। কই পাইবেন ইতা? ইতা বানবাড়ি আছে? হ্যাঁ, ইতা বানবাড়ি আছে?
যে শান্তি।
ইতা বানবাড়ি আছে?
ইউরোপে নিয়ে ঘুরাইতে পারবেন। কি শান্তি।
না, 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 ও কদিন আগে আমরা আনোয়ার ভাই থাইল্যান্ড গেছে, এসএস অ্যালুমিনিয়ামের কোম্পানি এরা পাঠাইছে। মদ গাঞ্জা হাওয়াইয়া ল্যাংটা বিড়িয়া দেখাইয়া ছাড়ছে।
এর থেকে এখানে অতটা খরচ না করে, এখানে পাঠিয়ে দিত।
আই সর্বনাশ। উমরাটা করাই দিত।
ব্যবসা বাণিজ্য আরো ভালো হইতো।
আরো ভালো হইতো।
যে টাকা খরচ করছে, এইগুলো দিয়ে মনে হয় লাগতো।
কিন্তু যাচ্ছে এটা তো একটা সব।
আপনার লগে থাকেন, হ্যাঁ তো মনে গেছে গা। আয়া মাথাটা কামাইয়া গিয়া বুটটা ফারিলামু, বাইরে জামা কাপড় বদলামু।
ওগুলো কেটে দিবেন নি?
না।
খাইছেন না?
কি আর আইছেন? আমি দুই বোতল লইছি, ছোট্ট বোতল আছে।
ইয়া সাই করার আগে, সাই করার আগে আমরা সবাই তো খাইলাম। আমরা খাইছেন না? সবাই তো খাইলাম।
আই পড়ছি, পার হয়ে এসে পড়ছি।
হ্যাঁ।
পার হয়ে এসে পড়ছি।
আবার নামাজ পড়তে আসলে।
আরে তোরা রাধিকা যাইস, রাধিকা, তোরা রাধিকা যাইস গা। কোথায় লাইবে আমরা রাধিকা গেলে?